কিন্তু অনেক মেঘ, ঠিক আছে? তো সন্ধ্যা কিন্তু লেগে গেছে। এদিকে আকাশের মেঘটা আমার এত সুন্দর লাগছে, তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। আর এই যে বৃষ্টি বাদলার দিন আসলো, জ্যৈষ্ঠী বৈশাখ মাস, সন্ধ্যা লাগলেই মেঘ করবে, সন্ধ্যা লাগলেই মেঘ করবে, ভালো লাগে বলো? আমার তো একদম ঝড় বৃষ্টি ভালো লাগে না, কিন্তু কি করা যাবে, এই জ্যৈষ্ঠী বৈশাখ তো ঝড় বৃষ্টির দিনই, এখন কিচ্ছু করার নেই। দেখো আকাশটা কি দারুণ লাগছে, তাই না? আমার কিন্তু খুব ভালো লাগছে। আকাশে কিন্তু মেঘে মেঘ, আর গুরুম গুরুম করে ডাকছে, দেখতে পাচ্ছ বন্ধুরা? আর হালকা হাওয়া দিচ্ছে, মানে বৃষ্টি আসবে আসবে করছে, জানি না এখন কি করবে। আর এই জায়গাটা দেখো, আমার না মাঝে মাঝে তোমাদের সঙ্গে শেয়ার করি, আমার এই জায়গাটা খুব ভালো লাগে, খুব মনে হয় একটা সিনারির মতন লাগে, জানি না কেন মাঝে মাঝে তোমাদের সঙ্গে কিন্তু আমি শেয়ার করি মর্নিংয়ে। আমার এই জায়গাটা খুব ভালো লাগে, খুব খুব খুব। তো দেখো আকাশটা, আকাশের পরিস্থিতি দেখেছো তো? কারেন্ট যাও ছিল তাও চলে গেল, মনে হচ্ছে রোদ্দুর আছে এখানটায়, কিন্তু সন্ধ্যা কিন্তু লেগে গেছে। কি দারুণ লাগছে আকাশে, একটু জুম করে দেখাই তোমাদের, দেখতে পাচ্ছ? কাদের এই ঝড় বৃষ্টি ভালো লাগে কেন বলো তো? কাদের ভালো লাগে বলো তো? যাদের হচ্ছে নতুন বিয়ে হয়েছে তাদের জন্য এই জ্যৈষ্ঠী বৈশাখ মাসটা ঠিক আছে, আমাদের একদম ভালো লাগে না। এই দিকটাও দেখো কত সুন্দর লাগছে, দেখেছি আবার জুম হচ্ছে পুষ পুষ করে। দেখো এই জায়গাটা দেখো, মনে হচ্ছে না রোদ্দুর উঠে রয়েছে, দেখো, কিন্তু অন্ধকার, কিন্তু এমনি দেখো না মনে হচ্ছে অন্ধকার, কিন্তু এখানে দেখো মনে হচ্ছে লাইট জ্বলে রয়েছে, মানে সূর্যের তাপ রয়েছে, তাই না? এমনি দেখা যাচ্ছে অন্ধকার, কেন? হ্যাঁ দেখ এমনি এইসব জায়গায় দেখা যাচ্ছে না, দেখা যাচ্ছে এখানে, কিন্তু এই জায়গাটায় দেখা যাচ্ছে, দেখো
কি? ওই দিকে সূর্য দিয়ে উঠেছে, ওই সাইডে সূর্য ইয়ে করেনি না।
অস্ত গেছে মানে ওদিক দিয়ে, তাই না? এই কারণেই মনে হয়, নাহলে মনে হচ্ছে একদম সূর্যটা এখানে উঠে আছে, তা মানে রোদ্দুর রোদ্দুর ভাব ওই জায়গাটা, এই জায়গাটা কিন্তু নাই। আচ্ছা বন্ধুরা বলো তো, এই জায়গাটা দেখো, আর এইখান থেকে এইটুকুনি জায়গা দেখো, মনে হচ্ছে রোদ্দুর হচ্ছে এখনো, কিন্তু এখন বাজে সাড়ে পাঁচটা মনে হয় বাজে। কারণটা কি আমার তো জানা নেই, যদি তোমাদের জানা থাকে।
আচ্ছা, সাড়ে ছটা, সাড়ে ছটা।
হ্যাঁ, ও সাড়ে ছটা বাজে, আমি প্রায় এক ঘন্টা কম বলে দিয়েছি। এটার কারণটা কি বলবে একটু তোমরা কমেন্ট করে জানাবে, ঠিক আছে? আর এই জায়গাটা কিন্তু বেশি ভালো লাগছে, এই দেখো, দেখেছো? এই জায়গাটাই কিন্তু বেশি ভালো লাগছে, মনে হচ্ছে একটা সিনারি। দেখো এই পাশে আসো, এই পাশে আসো, দেখো, হ্যাঁ না হেব্বি লাগছে না? হেভি লাগছে কিন্তু। তো চলো বন্ধুরা, কমেন্ট করে জানিও কেমন লাগছে আজকের আকাশটা। তোমাদের সঙ্গে এটাই শেয়ার করলাম।
চারটা।
কই চাঁদ?
এই যে।
ও ওই যে চাঁদ উঠেছে। ও চাঁদের আলোটা মনে হয় ওইখানে গিয়েছে, তার জন্য মনে হয়। দাঁড়াও একটু জুম করে দেখাই চাঁদটা। এই যে চাঁদ, এই যে চাঁদ। দাঁড়াও, ভালো লাগছে এটা? হ্যাঁ ভালো লাগছে না এবার? হ্যাঁ অন্ধকার হয়ে গেছে। এই দেখো চাঁদ উঠেছে, দেখেছো? দেখে নাও সবাই। একটু হাওয়া হাওয়া দিচ্ছে গো, হাওয়া দিচ্ছে। দেখো মেঘ ঝিলকাচ্ছে। বাবা কতটা টাইম হয়ে গেছে। চলো বন্ধুরা, বাই বাই, টাটা।